একটি চুরির ঘটনার তদন্ত নেমে নরেন্দ্রপুর থানার পুলিশ প্রচুর পরিমাণে সোনার গহনা ও মোবাইল ফোন উদ্ধার করে এবং ঘটনায় জড়িত থাকা দুইজনকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তিরা স্বামী স্ত্রী। গতকাল রাতে নরেন্দ্রপুর থানা স্পেশাল তদন্তকারী দল অভিযান চালিয়ে গড়িয়া পাঁচপোতা এলাকা থেকে সোনার গহনা সহ অভিযুক্ত স্বামী দেবু মহাপাত্র ও তার স্ত্রী রঞ্জনা মহাপাত্রকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার হওয়া জিনিসের আনুমানিক মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা যায়, এদের বাড়ি রুবি হাসপাতাল এলাকায়। এরা নরেন্দ্রপুর থানার গড়িয়া পাঁচপোতা এলাকায় ভাড়া নিয়ে থাকতো। সেখানে ভাড়া থেকেই এই কাজ করত। তবে পুলিশের অনুমান, এর সাথে বড়সড় চক্র কাজ করতে পারে। তবে তাদের দুজনকেই আজ বারুইপুর আদালতে পেশ করা হবে। তাই এদের পেছনে আর কে কে রয়েছে তাদেরকেও আরও জিজ্ঞাসাবাদ করা তাই এদের পেছনে আর কে কে রয়েছে তাদেরকে আরও জিজ্ঞাসাবাদের জন্য বারুইপুর মহকুমা আদালতে মহামান্য বিচারকের কাছে পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে।